নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করি সব ভালো আছেন। দর্শক বন্ধু, আবার চলে আসলাম সেই পেঁপে চাষ নিয়ে। তো দর্শক বন্ধু, আজকে কোনো চাষের ভিডিও দেখাবো না, আজকে দেখাবো যে পেঁপে কিভাবে সংগ্রহ করে বাজারে বিক্রি করা হয়। দর্শক বন্ধু, এই পুরো পদ্ধতি আজকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধু, এই যে জমিটা দেখছেন এটা কিন্তু 1 বিঘা জমিতে পেঁপে চাষ করা হয়েছিল। দর্শক বন্ধু, তো কিভাবে পেঁপে সংগ্রহ করে বাজারে বিক্রি করা হয় সেটা আজকে পদ্ধতি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। দর্শক বন্ধু, এই যে দেখছেন কিভাবে এই চাষি ভাই তার পেঁপে গাছ থেকে ফলটা সংগ্রহ করে একেবারে নিখুঁতভাবে, যাতে কোনোভাবে দাগ না হয়। যেহেতু দাগ হলে কিন্তু পেঁপেটা একটা আলাদা, পেঁপে দাগ হলে কিন্তু পেঁপেটা দেখতে খারাপ লাগে, আর সে পেঁপেটা সেই মূল্য পাওয়া যায় না, সে বেশি মূল্য পাওয়া যায় না। আর ফ্রেশ থাকলে পেঁপেটা একটু বেশি মূল্য পাওয়া যায়। দর্শক বন্ধু, দেখুন কি পদ্ধতিতে পেঁপে সংগ্রহ করা হচ্ছে। আচ্ছা, আপনাদের সব থেকে কদিন হাট বসে এখানে?
আমাদের সপ্তাহে হাট দুদিন, শনিবার আর মঙ্গলবার।
তো আপনারা যে পেঁপে মাল সংগ্রহ করছেন, এটা সপ্তাহে কবার সংগ্রহ করেন?
সপ্তাহে প্রতি হাটেই ভাঙি। আমার এই আমার 4টে করে ঝুড়ি, আমার 4 দুগুণে 8 মণ করে ভাঙা পড়ে প্রতি হাটে।
তো একটা জিনিস দেখলাম আপনার এই বাগানে 6 থেকে 7টা গাছ ভরছেন, 6 থেকে 7টা গাছে মাল সংগ্রহ করছেন।
মালটা মেন হয়েছে আমার একটা অন্য ফসল ছিল, ওল ছিল। ওলটা বেচতে গিয়ে দিন 10-12 মতো পেঁপে ভাঙা হয়নি, যার জন্য পেঁপেটা একটু স্টক বেশি হয়ে গেছে। এই আবার ভাঙা শুরু করেছি, আবার খালি হয়ে যাবে।
10 দিনের মাথায় পেঁপে সংগ্রহ করছেন।
10 দিন মানে দুটো হাট ভাঙা পড়েনি, দু হাট ভাঙিনি, সেই মালটা স্টক হয়ে গেছে, যার জন্যে মালটা এত বেশি দেখাচ্ছে গাছ।
আর এই যে মাল একসঙ্গে গোট, এটা কি সার প্রয়োগ করছেন আপনি?
সার বলতে আমি জৈব সার বছরে 3 বার দিই। আমার জমিতে এই আপনি এখন দেখছেন সেচ দেওয়া আছে জমিতে, এতে জৈব দিয়ে রাসায়নিক দিয়ে তাই সেচ দিয়েছি। আবার মাঘ মাসে প্রথম সপ্তাহে সেচ দেবো। এই এক মাস এইভাবেই থাকবে জমিতে। শীতকালে জলসেচ খুব একটা দিতে হয় না, মানে একবার জল দিলে আপনার 10-15 দিন চলবে।
তো কতদিনের মাথায় সেচটা দিয়েছেন?
তা আনুমানিক প্রায় 20 দিন পরে, আগের সেচের 20 দিন পরে।
আর বেশি মাত্রায় কি জৈব সারটা প্রয়োগ করছেন?
এখন পেয়ে ওখানে যত জৈব দেবেন, খোল দেন বা বাজারে কেনা সব জৈব সার না দেওয়াই ভালো, কারণ কিছু কিছু জৈব সারে আবার নাইট্রোজেন মেশানো থাকে, সেগুলো বাদ দিয়ে মানে প্রকৃত জৈব সার যেগুলো সেগুলো দিতে পারলে পেঁপে গাছের লাভ ছাড়া ক্ষতি নেই।
তো দর্শক বন্ধু শুনলেন প্রতি
আমার এতে 100 কেজি জৈব দিয়েছি আর 50 কেজি হচ্ছে আপনার রাসায়নিক দিয়ে তাই সেচ দেওয়া।
এই যে পেঁপেটা সংগ্রহ করছে, একটা পেঁপের ওয়েট কত আছে?
গড় 1 কেজি আছে।
1 কেজি ওয়েট আছে। তো দর্শক বন্ধু দেখুন, একটা পেঁপের ওয়েট গড় প্রতি 1 কেজি করে ওয়েট হয়েছে। তো দর্শক বন্ধু, এটাই হচ্ছে চাষের সফলতা। তো প্রতি সপ্তাহে একদিন করে এই পেঁপে সংগ্রহ করা হয়, সংগ্রহ করে বাজারে বিক্রি করা হয়। এটা কিন্তু এই সিস্টেমে আপনি পেঁপে সংগ্রহ করে আপনি আপনার আর বাজারে বিক্রি করতে পারবেন। তো দর্শক বন্ধু দেখুন, এই যে গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু 1 বছরের বেশি বয়স হয়েছে। আজকে পুরোপুরি 1 বছর গাছের বয়স। তো 1 বছর গাছের বয়স হওয়া সত্ত্বেও গাছ কিন্তু পেঁপে চাষি ভাই তার গাছ থেকে দাঁড়িয়ে কিন্তু সংগ্রহ করছে। এটাই কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেল রোপণ করার এটাই সফলতা। এইভাবে চাষ করলে কিন্তু আপনি সদ্য বছরেও আপনি গাছ থেকে পেঁপে সংগ্রহ করতে পারবেন। বিগত দিনে যারা চাষ করতো তারা কিন্তু এই পদ্ধতিতে চাষ করতো না বলে কিন্তু গাছটা কিন্তু অধিক বেড়ে যেত, তার ফলে কিন্তু ফলটা সংগ্রহ করতে গেলে তাকে মই করতে হতো। দর্শক বন্ধু, এই পদ্ধতিতে রোপণ করলে দেখুন গাছগুলো বেশি হাইট হয়নি, একদম মানুষ সমান হাইট হয়েছে। কখনো কিছু কিছু গাছ হয়েছে 4 থেকে 5 হাত, কিছু গাছ 3 থেকে 4 হাত হয়েছে। এই পদ্ধতিতে রোপণ করলে অনায়াসে দাঁড়িয়ে থেকে মালটা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধু, আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট বসে, যেহেতু একদিনই আমরা এই পেঁপে সংগ্রহ করে চাষি ভাই তিনি বাজারে বিক্রি করেন। তো দর্শক বন্ধু, কীভাবে প্যাকেট করা সেটাও দেখাবো, সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরছি। দেখুন, এই পদ্ধতিতে প্যাকেট করা হয়। এই পদ্ধতিতে প্যাকেট করলে তাহলে কিন্তু পেঁপেটা কোনো দাগ হয় না। দর্শক বন্ধু, তো আজকে ছিল এই ছোট্ট ভিডিও কীভাবে পেঁপে সংগ্রহ করে বাজারে বিক্রি করা হয়। তো এই পদ্ধতিতে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।